মুঙ্গিয়াকামী থানার পুলিশ একচল্লিশ মাইল এলাকা থেকে বেআইনি কাঠ বোঝাই গাড়িসহ তিনজনকে আটক করে। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল গভীর রাতে মুঙ্গিয়াকামী থানার পুলিশ যখন একচল্লিশ মাইল এলাকায় নাকা পয়েন্টে কর্তব্যরত ছিল, তখন গভীর রাতে T R zero six B one eight three zero নাম্বারের একটি বোলেরো পিকআপ গাড়ি কাঠ বোঝাই করে তেলিয়ামুড়ার দিকে আসছিল। পুলিশ গাড়িটি একচল্লিশ মাইল এলাকায় নাকা পয়েন্টে দাঁড় করিয়ে চালককে জিজ্ঞাসাবাদ করলে চালক কোনো সদুত্তর দিতে না পারায় পুলিশ ওই কাঠসহ গাড়িটিকে আটক করে থানায় নিয়ে আসে। বুধবার সকালে মুঙ্গিয়াকামী থানার পুলিশ তেলিয়ামুড়া বন দপ্তরের হাতে কাঠসহ গাড়িটি ও আটক করা তিনজনকে তুলে দেয়। গাড়ির মালিকের বাড়ি কল্যাণপুর থানাধীন শান্তিপাড়া এলাকায়। জানা যায়, আটক করা কাঠের বাজার মূল্য গাড়িসহ প্রায় ছয় লক্ষ টাকা।
একটা গাড়ির খবর আছিল খবর আছিল বলতে গতকালকে মিড নাইটে মুঙ্গিয়াকামি পিএসএ একটা গাড়ি আটকেছে। তারপরে রাত্রে আমরা ইনফর্ম করার কথা ছিল, কিন্তু হয়তো নেটের ডিস্টার্ব, আমরা ভোরবেলা খবরটা পেয়েছি। পাওয়ার পরে আমরা মুঙ্গিয়াকামি পিএসএ গেছি, পিএসএর লোকে আটকে রাখছে গাড়িটা। তারপরে আজকে সকালবেলা ও প্রায় সাতটা সাড়ে সাতটার দিকে আমরা গাড়িটা আমরা কাছে হ্যান্ড ওভার করছে। তারপর আমরা গাড়িটা আমরা রেঞ্জে লুইছি, আর সাথে তিনজন আসামি অ্যারেস্ট হয়েছে আর কি।